সবগুলোই কিন্তু আমাদের মানে যারা কেস করেছে তাদের পক্ষে রায় আসছে। ধীরে ধীরে আমরাও কলকাতা হাইকোর্টের কাছে চাইবো, মাননীয় বিচারপতি দ্বয়ের কাছে চাইবো যে ওনারা নিশ্চয়ই সুষ্ঠু এবং সুবিচার দিবেন। ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করবেন। এগিয়ে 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 এগিয়ে
তোলো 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 তোলো।
একে ই করো ই করো ই করো।
দাঁত লেগে গেছে,
আজকে ধর্মতলা ডোরিনা ক্রসিং এ চাকরি প্রার্থীদের মিছিল যে মঞ্চে পৌঁছায়, অনেক চাকরি প্রার্থী অসুস্থ হয়ে পড়েছেন। এই মুহূর্তে আরো একজন চাকরি প্রার্থী অসুস্থ
আরে আরে তো অসুস্থ হয়ে গেছে, ওই কি বলে না, দাঁতি লেগে গেছে তো।
চাকরি প্রার্থীদের আজকে মহামিছিল ছিল। শিয়ালদহ থেকে ইতিমধ্যে আরো একজন অসুস্থ হয়ে জল দেওয়া হচ্ছে, হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে।
অসুস্থ হয়ে পড়েছেন একজন যোগ্য চাকরি প্রার্থী, আরে স্কুলে যাদের কাজ করার কথা ছিল চক
বারবার আমরা দেখেছি এর আগেও চাকরি প্রার্থীরা শুধুমাত্র নিজেদের ন্যায্য
মাথায় দাও।
চক ডাক্তার নিয়ে, তাদেরকে আজ আরে অ্যাম্বুলেন্স ডাকো।
হকের দাবি, নিজেদের হকের চাকরির জন্য যেভাবে আন্দোলন করেছেন, তারা অনেকেই ইতিমধ্যেই কিন্তু পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, অনেকে আত্মহত্যা করেছেন।
চোখ অসুবিধা হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আবারও আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিত চাকরি প্রার্থীরা তাদের দশ বছরের যন্ত্রণা
এই আসবে না, এই কেউ আসবে না এখানে। অসুস্থ হলে এত অসুস্থ হয়ে যাচ্ছে আজকে, প্রচুর অসুস্থ হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে তোলো তোলো তোলো,
চলছে এই মুহূর্তে সেই
না
কাঁধে নাও একটু, একটু একজন কাঁধে নাও, কাঁধে নাও, কাঁধে নাও, একজন কাঁধে নাও, কাঁধে নাও,
ছবি দেখাচ্ছি অসুস্থ হয়ে পড়েছেন,
ওঠো ওঠো ওঠো
কাঁধে নেবো,
চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা বারবার তারা বারবার একটাই
ওঠো, কাঁধে করো, ওদিকে করো, ওদিকে ওদিকে ওদিকে, আমাদের মঞ্চের দিকে চলো।
হয়েছে।
মাননীয় বিচারপতিদ্বয়, আপনি আমাদের প্রতি হন সদয়। মাননীয় হাইকোর্টের বিচারপতিদ্বয়, আপনারা আমাদের প্রতি হন সদয়। এই গেজেট মেনে সিট আপডেট করে আপার প্রাইমারিতে নিয়োগের ব্যবস্থা করুন। এই দাবি আমাদের, এই দাবি আমাদের, এই আমাদের দাবি, এই একটাই দাবি, এই ইন্টারভিউ বঞ্চিত, এই গেজেট মেনে, এই লড়ছি মোরা, এই মহামিছিলে, এই আন্দোলনে, এই সবাই বলো, এই জোরসে বলো, এই আরো জোরে, এই বজ্রকণ্ঠে, এই আওয়াজ বলো, এই হাততালিতে, এই চিৎকারেতে, এই ধর্মতলায়, এই শহরতলিতে, এই গ্রামগঞ্জে, এই কলকাতাতে, এই রবীন্দ্রনাথ, এই ধর্মতলায়, এই শিয়ালদাতে, এই কোচবিহারে, এই হুগলিতে।
সবার সামনে দশ লক্ষ চাকরি রেডি আছে, আপনি আমাদের সামনে তুলে ধরুন কোন কোন খাতে কোথায় কোথায় দশ লক্ষ চাকরি রেডি।
কারণে আজকে আপনাদের এই
আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ, আমরা দশ বছর ধরে এই অবস্থানে রয়েছি, আন্দোলন করছি। আমাদের নিয়োগটা দশ বছর ধরে আটকে রয়েছে। দশ বছর একটা মানুষের জীবনে একটা অধ্যায়, সেই অধ্যায়টা শেষ হওয়ার পরও আমরা রাস্তায় ফ্লেক্স ধরে, ব্যানার ধরে ঘুরে বেড়াচ্ছি, যেখানে আমাদের স্কুলে গিয়ে চকদাসটা ধরার কথা ছিল। অপদার্থ কমিশনের জন্য কোর্টে আমাদের ফায়সালা এখনো হয়নি। আমরা চাই আমাদের একটা হেস্ত নেস্ত হয়ে আমরা স্কুলে পৌঁছাতে চাই এবং আমাদের এই আন্দোলনই যেন আমাদের শেষ আন্দোলন হয়।
শেষ আন্দোলন কেন বলছেন আপনারা?
শেষ আন্দোলন হচ্ছে দশটা বছর অপেক্ষা করার পর, জীবনে একটা অধ্যায় শেষ করার পর আর কতদিন, আর কতদিন আমরা অপেক্ষা করতে পারি? সেই জন্য চাই এরপরে আমাদেরকে রাস্তায় যেন না নামতে হয়।
এরপরে কি আপনারা আর কোনো মিছিল করবেন না যদি আপনাদের
দেখুন, আপনারাও শুনেছেন যে কোর্টে আমাদের একটা রায় দেব রায়দান প্রক্রিয়া হতে চলেছে খুব শীঘ্রই। আমরা চাইছি তাতে যেন আমাদের সিটটা আপডেট হয়ে আমাদের হকের চাকরিটা আমরা পেয়ে যাই, যাতে আমাদেরকে এরপরে আর রাস্তায় না নামতে হয়। আমার নাম ব্রততী মাঝি, আমি হুগলি ডিস্ট্রিক্ট থেকে এবং আপার প্রাইমারি চাই ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীবৃন্দের একজন।
নিচু করুন, একটু নিচু করুন, নিচু নিচু করুন, ভেতরটা দেখবো।